গাউসে পাক দুনিয়াতে আসার পরে একদিন মাকে ডাক দিয়ে বলে, মারে, ও আমার মা, ও মা, আমি তোমাকে বড় কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দাও। মা ডাক দিয়ে বলে, বাবা রে, ও বাবা আব্দুল কাদের, তোমার দ্বারাই আমি কখনো কষ্ট পাই নাই, তুমি আমাকে কষ্ট দিয়েছো এটা কখনো আমি অনুভব করি নাই। ও বাবা আব্দুল কাদের, তুমি যেদিন দুনিয়াতে এসছো, রমজানের প্রথম দিন ছিল, পৃথিবীর কত ছেলে মেয়েরা দুনিয়াতে আসার পরে ওয়া ওয়া কইরা কাঁদে, মার কুলে প্রস্রাব পায়খানা করে, আর তুমি আব্দুল কাদের এমন ছিলা, প্রথম দিন আসার পরে আমি মার স্তনের ভিতরে তোমার মুখখানা লাগাও নাই, কারণ প্রথম দিন তুমি রোজা রাইখা প্রমাণ করছো তুমি আল্লাহর ওলি। কোন সুবহানাল্লাহ। ওই গাউসে পাক মার কদম ধইরা কান্দে আর বলে, মারে, তুমি আমাকে ক্ষমা করছনি, মাফ করছনি? মা বলে, তোমার দ্বারাই কোনো কষ্ট পাই নাই। পেয়েছ মা? কোন দিন পাইলাম? লম্বা কথা সংক্ষেপ বলি, যখন আমি তোমার পেট মুবারকের মধ্যে, ও মা তুমি গিয়েছিলা বাড়ির পাশে লেবু সিরার জন্য, তখন আমি ইচ্ছা করে তোমার পেটের ভিতরে একটু আঘাত করেছিলাম, মৃদু আঘাত, ব্যথা পেয়েছিলা তুমি মা, পেটটা ধরে জমিনের মধ্যে বসে গিয়েছিলা, কিন্তু আমি তখন খুব কষ্ট পেয়েছি, আমি তো তোমাকে এই কথাটা জানাই নাই রে মা। ও মা, তুমি কি আমাকে এই যে তোমাকে ব্যথা দিলাম, কষ্ট দিলাম, তুমি এটা আমাকে মাফ করে দাও। মা চিন্তা করতে লাগলো, যেই সন্তান পেটের ভিতরে থাইকা দুনিয়ার কথা জানে, এটা দুনিয়ার আর 10টা ছেলে মেয়ের মতো না, অতএব এর হাকিকত কি, এর রহস্য কি, এটা জানতে হবে। আব্দুল কাদের ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তুমি আমার হাকিকত জানো, সব কিছু জানো, মূল রহস্য হচ্ছে আমাকে মাফ করে দাও। মা ডাক দিয়ে বলে, বাবা আমি তোমাকে মাফ করব, আগের মূল রহস্য কি, মূল ঘটনা কি, এটা একটু আমাকে কইলা কও। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কদমে পয়রা ডাক দিয়ে বলে, মা গো, তুমি যদি আমাকে ক্ষমা না করো গো মা, আমার আল্লাহ ক্ষমা করবে না, আমার দয়াল নবী ক্ষমা করবে না, আমার দয়ালে আমারে মাফ করবে না গো। ও মা, তুমি আমাকে ক্ষমা করো। রহস্যটা কি জানো নি? তুমি যখন লেবু ছিঁড়তে গেলা, ওই গাছের মধ্যে একটা বিষাক্ত সর্প, বিষাক্ত সাপ রে মা। ও মা, তোমায় যখন লেবুটা ছিঁড়তে যাইবা, আমি গাউসে পাক পেটের থেকেই দেখতে পাইলাম ওই গাছের মধ্যে ফলের কাছে একটা বিষাক্ত সর্প। আমি চিন্তা করলাম তুমি লেবু ছিঁড়তে যাইবা, আর এমন সময় তোমাকে সবল মারবে, তুমি মার কষ্ট হইব, এই চিন্তা করে একটু লাড়া দিলাম, তুমি বসে পড়লা আর গেলা না, সব চলে গেল। পরবর্তী আরেকদিন যাই তুমি নিয়ে আসছো, মারে আমি যে তোমাকে তো কষ্ট দিলাম গো মা, তুমি আমাকে মাফ করছনি। সুবহানাল্লাহ। ও পলাশের আব্বারা, শেরপুরের বাবাজিরা, একটু সংক্ষেপে বলে শেষ করে দেয়। পেটের থেকে যিনি মাকে বাঁচাইতে পারে, পেটের থেকে যিনি দেখে সর্প মাকে সবুল মারবে, ওইখান থেকে মাকে হেফাজত করতে পারে। যদি জ্ঞান থাকে জবাব দেন, যদি আপনাদের জেহান থেকে একটা সাধারণ প্রশ্নের উত্তর দেন, ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর তরিকতের মধ্যে আমি আর আপনি যারা দাখিল হয়েছে, যারা বায়াত হয়েছে, ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী ইচ্ছা করলে আমাদেরকে এখনো দুনিয়ার জমিনে বিপদ আপদ থেকে বাঁচাইতে পারে কি পারে না? চিল্লা এখন পারে কি না? ডান হাত তুলে বলুন ঠিক কি না? পারবো। এর প্রমাণ আমার গাউসে পাক নিজেও বলছে, আমার কোনো মুরিদ যদি আমার একনিষ্ঠ আশেক হয় আর আমাকে যদি প্রকৃত অর্থে ভালোবাসে, ওই মুরিদ যদি থাকে পৃথিবীর পূর্ব প্রান্তে আর আমি আব্দুল কাদের থাকবো পৃথিবীর পশ্চিম প্রান্তে। আমার মুরিদ ঘুমিয়ে গেছে, ঘুমানোর পরে অসতর্কতা বশত হাঁটুর নিচের থেকে কাপড়টা আস্তে কইরা হাঁটুর উপরে উঠে যাচ্ছে। ও পাগলা, চিন্তা কইরো না, ভয় পায়ো না, আমি আব্দুল কাদের তোমাদের জন্য আছি। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল কাদের ডাক দিয়ে বলে, পাগলা রে, আমার তরিকতের মধ্যে দাখিল হওয়ার কারণে, আমার তরিকতের মধ্যে প্রবেশ করার কারণে, আমার তরিকতের বায়াত গ্রহণ করার কারণে, ও পাগলা, তুমি যখন ঘুমিয়ে গেছ, তুমি এখনো সতর্কতা বশত তোমার কাপড়টা হাঁটুর উপরে চলে যাচ্ছে, তোমার সতরটা এখন বাহির হয়ে যাচ্ছে। আমি আব্দুল কাদের এখন ওই পৃথিবীর পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্তে তোমার সতরের কাপড়টা হাত দ্বারা নিচে নামিয়ে দেই। কিন্তু আমরা এমন মুরিদ, ধান লাগাইতে গেলে হাঁটু না শুধুমাত্র, যদি উপরে আরো কিছু দেয় সেটাও বাইরে হয়ে যা। হ্যাঁ, খালি হাঁটু বাইর হয় না, এমন মিলে লঙ্গি কাঁচার মারে, উপরে যদি আরো কিছু থাকে মনে করেন যে এটাও টানটুন বাজ্যা জায়গা, হুঁশ থাকে না। তাহলে কি আসলে তরিকতটা কি এরকম? এই মেয়ে কথা কন না কে? হ্যাঁ, আপনার কারণে যদি তরিকতের বদনাম হয়, আমার গাউসে পাক ধরবো। এই যে আমি কয়ে দিলাম, তোকে না কইছিল গোলাম মুস্তফা আব্দুল মালেক ফকির সাহেবের নাতি না তোরে কইছিল তরিকতের কাজ করছিলি, তোর কারণে তরিকতের বদনাম হয়েছে, আয় তোর আজকে সাইজ করবি ইচ্ছা মতে।